গুড মর্নিং বন্ধুরা, তোমরা তো দেখলে সকাল সকাল কি অবস্থায় পড়েছি। গাড়িটা স্টার্ট হচ্ছে না, কারণ আমি যখন গাড়িটা চার পাঁচ দিন আগে আমি যখন গাড়িটা ঢোকাই বাড়িতে, তখন আমি গাড়ির চাবিটা অন করেই এতদিন রেখে দিয়েছিলাম। এবার সেলফ স্টার্ট হচ্ছে না, আর গাড়িটা কিক মেরে আমি এখন তো যাচ্ছি মাঠে, কারণ কি তোমাদেরকে বলছিলাম মাঠে যেতে ইচ্ছা করছে, ওখানে মনসা মন্দির আছে, বেশ জায়গাটা খুব সুন্দর। তো চলো বন্ধুরা, তো এখন মাঠের দিকে যাচ্ছি, তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি, তোমাদের জন্য ভিডিও করছি, দেখো আস্তেই চালাচ্ছি অবশ্য, আর এখানে তো তেমন গাড়ি ঘোড়া নেই, অসুবিধা হবে না। ওই দেখো মাঠ, আর এখান দিয়ে রাস্তা আছে, যেহেতু গাড়ি চালিয়ে যেতে পারছি। কি দেখাবো তোমাদেরকে, কি দেখাবো বুঝতে পারি না। রোজ রোজ একই জিনিস দেখাতেও ভালো লাগে না, আর ভাবি যে আজকে সকালে কি দেখাবো তোমাদেরকে। এই দেখো এখানে রাস্তা আছে, সামনে কেউ চলে আসলে হর্নও বাজাতে পারবো না, বলতে হবে দিদি দাদা সরুন। চাষিরা চাষ করছে, আর এই সময়টা খুব ভালো, মানে না গরম না ঠান্ডা। আর এই দেখো রাস্তা আছে বলে যেতে পারছি। তো মনসা মন্দির অবধি যাব, তারপরে আশেপাশে তোমাদের সাথে একটু শেয়ার করব। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, একা একা এসেছি তো ভালো লাগছে না, যদি সাথে কেউ থাকতো। এই দেখো সর্ষে ক্ষেত, সেদিন তোমাদের দেখাতে পারিনি, কি সুন্দর হলুদ, কি সুন্দর লাগে। আর এই দেখো মনসা মন্দির চলে এসছে কাছে, অনেক চাষবাস হয়েছে। এই দেখো বন্ধুরা, সাইড দিয়ে নামিয়ে দিই গাড়িটা, এখানে একটা জায়গা পার্ক করে দিই, পুজো হচ্ছে।
বাবা, পুজো হচ্ছে বন্ধুরা। এই দেখো, তোমাদেরকে পুরো জায়গাটা দেখিয়ে দিই। তাও লোকজন আছে ভালো, সব কাকিমারাই আছে, কোনো কাকু নেই। তো বন্ধুরা, অনেক দিন ধরে ভাবছিলাম এখানে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো হাতের সামনেই কি সুন্দর সর্ষে ক্ষেত পেয়ে গেছি, ভালো লাগছে, তোমাদেরকে বেশ ভিডিও করে দেখাতে পারবো। আর হয়েছে কি বন্ধুরা, সকাল সকাল আমি মাকে বললাম স্কুটি নিয়ে এই মাঠের দিকে আসি, কারণ কি হেঁটে হেঁটে আসলে তো একটুখানি দেরি হয়, তো স্কুটি নিয়ে আসি। এবার স্কুটিটা আমি চাবি খুঁজে পাচ্ছি না। এইবার হঠাৎ করে দেখছি যে গাড়ির মধ্যে চাবিটা ঢোকানো। এবার অন করে দেখছি যে অন কি করব, ওটা তো অলরেডি অন। আর গাড়িতে যে লাইটগুলো জ্বলে ওগুলো কিছুই জ্বলছে না, কারণ কি সেই পাঁচ ছ দিন আগে আমি গাড়িটা ঢুকিয়েছি গ্যারেজে, আর আমি খেয়াল নেই গাড়ির চাবি অন করেই এতদিন রেখে দিয়েছিলাম। আর আমার গাড়িতে মানে যে সেলফ স্টার্টটা হয় সেটা কাজ করতো না। মানে আমার মানে এত আনলাকি, আমি কোনোদিন সেলফ স্টার্ট দিই না, সব সময় কিক মারি গাড়িতে, সব সময় কিক। তো আমি ভাবতাম আমার কপালে সেলফ স্টার্ট নেই। তো লাস্ট সেদিন আমি গ্যারেজে নিয়ে গেছিলাম, বেশ ভালো করে ব্যাটারিটা চার্জে দিলাম, চার্জে দেওয়ার পর সেলফ স্টার্ট দিয়ে কটা দিন গাড়ি চালালাম। তারপর দেখো আবার যেই কে সেই, মানে আমার ভাগ্যতে সেলফ স্টার্ট নেই, তুই সেলফ স্টার্ট দিয়ে গাড়ি চালাতে পারবি না, ভগবান বলে দিয়েছে। তো আমি গ্যারেজে গেছিলাম, তো গ্যারেজের যে ছেলেটা যে গাড়ি খুলে ব্যাটারি চার্জে দেয়, তো সেই ছেলেটা নেই, মানে যার গ্যারেজ আর কি, সে নেই। তো তাকে ফোন করে বললো একটু কিছুক্ষণের মধ্যে আসছে। তো অতক্ষণ দাঁড়িয়ে আমি কি করব, তো ভাবলাম এই ফাঁকে তোমাদেরকে একটু ভিডিওটা করে নিই তোমাদের জন্যে। আর ও যখন আসবে জাস্ট কিছু করার নেই, আমার তো গ্যারাজে ওয়েট করার কথা নেই, আমি জাস্ট গাড়িটা খুলে ব্যাটারিটা চার্জে দিয়ে গাড়িটা নিয়ে চলে যাব, এইটুকুনি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, আর পুরো ভিডিওটা দেখতে থাকবে। চলো দেখো বন্ধুরা কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। এর চেয়ে সুন্দর আর কি হতে পারে দৃশ্য। আমি তো আশাই করিনি যে এরকম সর্ষে ক্ষেত পাবো এই সময়টা। খুব সুন্দর লাগছে এখানটা এসে, দেখো। আর দেখো পেছনটা অনেক গাছ, তারপরে মন্দির।
আর এই দিকটা পুরো অনেকটা এরিয়া জুড়ে কুমড়ো শাক বোনা হয়েছে, কুমড়ো গাছ। আর মাঝখানে মাঝখানে দেখো লাল শাক বুনেছে মাঝখানে মাঝখানে। আর বন্ধুরা, এই মনসা মন্দিরটা কিন্তু খুব জাগ্রত। যখন মনসা পুজো হয় তখন এইখানে এত বড় মেলা হয়, আর অনেকে দূর দূর থেকে আসে পুজো দেখতে। আর এই দেখো, এই যে পুরো মাঠটাতে মেলা হয়, খিচুড়ি খাওয়ানো হয়, তারপর অনেক স্টল বসে খাওয়া দাওয়ার, খুব ভালো, খুব জাগ্রত। তোমাদেরকে পেছনটা নিয়ে যাব, পুরো মন্দিরটা দেখাবো। দেখো, এই দেখো বন্ধুরা, মন্দিরটা এই সাইড দিয়ে ভালো লাগছে দেখতে, এখানে খুব শান্তি। আর এই দেখো, এই জায়গাটাতে পুরো জুড়ে, এই জায়গাটা পুরো জুড়ে মেলা হয় এই জায়গাটা। এখানে অনেকে আসে পিকনিক করতে, কিন্তু পিকনিকটা ব্যান্ড করে দিয়েছে। মন্দিরের মধ্যে এসে পিকনিক, মন্দিরের চত্বরে এলাকায় এসে পিকনিক করাটা উচিত না, কারণ কি মাছ মাংস ডিম সব রান্না বান্না হবে, পিকনিক করবে, এটা তো ঠিক না না মন্দিরের মধ্যে তো হতো পিকনিকটা হতো, কিন্তু ওটা ব্যান্ড করে দিয়েছে, ভালো করেছে। এদিক দিয়ে একটা রাস্তা আছে। আর দেখো কি সুন্দর সবাই এখানে পরিষ্কার টরিষ্কার করছে, ঝাড় টাড় দিচ্ছে, কি জানি কেন, কি হবে এখানে, পিকনিক হবে নাকি বুঝতে পারছি না। পরিষ্কার করছো কেন এই জায়গাটা? ও মাসি, মাসি শোনে না। ও মাসি, কি হবে এখানে?
এখানে ফিস্টি হবে।
ফিস্টি হবে?
হ্যাঁ, লোকজন ফিস্টি করতে আসবে, আমরা পরিষ্কার।
ও ও আচ্ছা আচ্ছা। দেখো বন্ধুরা, এখানে পিকনিক হবে, পিকনিক হবে। আমি তো শুনেছিলাম যে ব্যান্ড করে দিয়েছে। না, আমি শুনেছিলাম যে পিকনিক না করে দিয়েছে, পিকনিক করবে না মন্দির, মন্দিরের এলাকায়।
না, ওই সাইডে হয়, এই সাইডে। ওইদিকে হবে না, মায়ের ওই জায়গাটা মায়ের না, এটা তো পরে কিনেছে।
ও হ্যাঁ হ্যাঁ, তাই জন্যে। ও আচ্ছা আচ্ছা, তাই অনেকটা দূর মন্দিরের থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে, মন্দিরের থেকে অনেকটা দূর। হুম, আমি তো আগেও দেখেছি। আর যাই হোক, মন্দিরের থেকে অনেকটাই দূর। এখানে মন্দির আর এখানে হবে পিকনিক। দেখো।
হ্যাঁ, এটা পিকনিকের জায়গা, এটা হলো ভক্তি স্থান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই দেখো এখানে যমুনা নদী, যমুনা নদীতে কচুরিপানা ভরে আছে। চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই। ওইখানে একটা ঘাট আছে, আর এই যে একটা ঘাট, পুরো কচুরিপানা ভরে আছে, তার মানে জলও আছে অল্প। এই দেখো ওইখানে যখন ওই জায়গাগুলো, ওই পাড়গুলো যখন পরিষ্কার ছিল, এখন তো গাছ গাছ হয়ে গেছে, মানে ছোটবেলাকার কথা বলছি। ওইখানটাতে বসে সবাই মাছ ধরতো। এটা যমুনা নদী, ভাল লাগছে দেখো দেখতে, শান্তি। ওই যে ওখানে কি সুন্দর পরিষ্কার জল দেখা যাচ্ছে, তাও তোমাদেরকে দেখাতে পারি কি না। ওই দেখো, দেখেছো একটু জায়গার জলটা দেখা যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, এই যে জল, ওখানে জলটা দেখা যাচ্ছে। এই ঘাট থেকে ওই ঘাটে নিয়ে যাই তোমাদেরকে, ওই ঘাটে চলো। আমি একটু দূর থেকে আমার গাড়িটা দেখে নিই আছে নাকি। হ্যাঁ আছে, টেনশন হয় আমার। চলো ওই ঘাটটায় যাই। এই ঘাটটা দেখালাম তোমাদেরকে, এই ঘাটটায় ছিলাম এখন। এদিকেও একটা, এই ঘাটের জন্য একটা রাস্তা আছে, এই দেখো
যদি লাগে
মন্দিরের থেকে সোজা রাস্তা। তো চলো,
ফেসবুক, টুইটার এবং হোয়াটসঅ্যাপ এবং ইউটিউবে তুমি তোমার একটা ছোট্ট অ্যাড বানাও, অ্যাড বানিয়ে এটাকে মার্কেটিং করো, কাস্টমার ঢুকবে এবং বোকারও ঢুকবে।
এই দেখো ঘাট, এইখানে জল আছে দেখো কিছুটা।
সগুনা যারা আছে, দেখো সগুনা যারা ছেড়েছে তারা সগুনা একটু ব্যবসা।
এই দেখো জল, যমুনা নদী।
আর মকরপুরে এখন কোনো সম্পত্তি নেই, সব হচ্ছে
এখানে আবার ঠাকুর ভাসান দেয়।
যারা একটু সার্ভিস পান, দেবগ্রাম, পলাশবাড়, তেহট্ট, মুর্শিদাবাদ,
ঠাকুর ভাসান দিয়ে দিয়ে তো নদীগুলো একদম মাটি দিয়ে ভরে যায় বছরের পর বছর।
সুবিধা নিতে চায় তারাই আমি পাচ্ছি। ঘুরে ঘুরে কাস্টমার
বসলাম,
আমার আর যেতে হচ্ছে তুমি চ্যাক করে আমার আর ওই গাড়ি গাড়ি তোমার বৌদিও ফার্স্টে দুইজনে।
খুব ভালো। এই নদীতে যখন ওই চাষিরা সবজিগুলো তুলে নিয়ে যায়, তখন এই দেখো ধনে পাতাগুলো এখানে, ধনে পাতা আরও সবজি টবজি এখানে ধুয়ে নিয়ে প্যাকিং করে চলে যায়, ঝুড়ি করে বস্তা করে। তারপরে ওগুলো সব কলকাতায়, তারপরে অন্য অন্য জায়গায় চলে যায় বিক্রি হতে। টাটকা সবজি দেখো, ধনে পাতা ধুয়েছে।
হ্যালো হ্যালো,
তো চলো ওই পাশটা যাই।
তুমি যে পেপার রেডি করেছো, তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো দেখে ওনাকে পাঠাই বিশ্বাসটা জাগাই।
এই পাশটাও একটা বট গাছ, বট গাছ আছে, এখানেও পুজো হয়। তো চলো,
একটা স্মার্টফোন কিনছো না তুমি সবার।
এ দেখো, এই যে এই গাছটাতে পুজো হয়, সবাই ঠাকুর রেখে যায়। এখানেও একটা ঘাটের মতন আছে, এই যে ঠাকুর রেখে গেছে। এটা একদম লাস্ট এরিয়া। এখানে রাত্রেবেলা শিয়াল আসে, শিয়াল, ফক্স, বাড়ি থেকে শুনতে পাই। তো চলো ওদিকটা যাই, আরেকবার দেখি স্কুটিটা আছে নাকি। আছে, ভাল লাগছে। আর সাথে কেউ একজন আসলে পরে ভালো হতো। মামি, মাকেও বলেছিলাম, শোনেনি, বলছে না তুই যা। খুব পিসফুল জায়গা। এখানে টিউকল আছে, চাপা চাপা কল। আর এই দেখো মন্দিরের জন্য রান্না হয়, উনুন, মন্দিরের জন্য রান্না হয়। চলো মন্দিরের পিছনটা যাচ্ছি এখন। এই দেখো কত বড় বড় উনুন, অনেক বড় বড় কড়াই বসে, তারপরে ইয়ে বসে। এখানটাও একটা করা হয়েছে রেডিমেড, দুটো, ওই একটা এই একটা রেডিমেড। আর এই দেখো পেছনটা, এখান দিয়ে আসলাম, ওই পেছনটা। এখানে একটা নিম গাছ আছে, এই দেখো এখানে পুজো হয়। চলো একটু দেখাই তোমাদেরকে ভেতরটা। চটিটা খুলে যাই এখানে। ওই দেখো পাখি, জাগ্রত, খুব জাগ্রত মনসা মন্দির। গাছটা উপর দিয়ে বেরিয়েছে। ওই একজন ঘুমিয়ে আছে ভ্যানের মধ্যে, ঘুম পাবেই, তো সুন্দর জায়গা, ঠান্ডা ঠান্ডা, ঘুম তো পাবেই। শুয়ে পড়বো আর ঘুমিয়ে পড়বো। বন্ধুরা রোজ ভাবি যে আজকে তো ভিডিওটা কমপ্লিট করে ফেললাম, কালকে কি দেখাবো, কি দেখাবো তোমাদেরকে। খুব চিন্তায় থাকি, খুব চিন্তায় থাকি। মাকে বলি, মা আজকে কি দেখাবো।